Hello, welcome everyone. তোমরা যারা এসএসসি এমটিএস দু হাজার পঁচিশের প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আজকে আমরা ডিসকাস করবো এসএসসি এমটিএস এর প্রিভিয়াস ইয়ার কাট অফ কী মতো ছিল এবং একটা এস্টিমেট ভ্যাকেন্সি কত আসতে চলেছে। এস্টিমেট ভ্যাকেন্সি, কারণ একটা আইডিয়া থাকলে পড়াশোনাতেও মন লাগবে এবং আমাদের একটা টার্গেট সেট থাকবে, যা পড়তে আমাদের ভালো হবে, আমরা বুঝতে পারবো যে আমাদেরকে কতটা পড়তে হবে আর কতটা পড়তে হবে না। তো চলো শুরু করি। চলো আগে দেখে নেওয়া যাক যে সিলেকশন প্রসেসটা কী রয়েছে। এসএসসি এমটিএস দু হাজার পঁচিশে আমরা কী মাধ্যমে পড়বো, ঠিক আছে। প্রথমে ফার্স্ট সেশন, দুটো সেশন হবে, পরীক্ষা হবে একদিনই। প্রথম সেশনের কোয়ালিফাইংয়ের নেচার রয়েছে, ম্যাথ আর রিজনিং থাকবে, পঁচিশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। নো নেগেটিভ মার্কিং, কোনো নেগেটিভ মার্কিং নেই, এতে তুমি ইজিলি পাস করে যাবে। যার রিজনিং ভালো হচ্ছে রিজনিংয়ে সময় দাও, যা অঙ্ক আছে অঙ্কতে সময় দাও। কোয়ালিফাইংয়ের নেচার বেশি, এটার জন্য বেশি কোনো মাথা ঘামিয়ে কোনো লাভ নেই। মেন হচ্ছে আমাদের সেশন টুটা, সেশন টু হচ্ছে মেরিট ডিসাইডার, এতে থাকবে জিকে পঁচিশটা আর পঁচিশটা থাকবে ইংলিশ। তিন মার্ক হচ্ছে একটা কোশ্চেনের, আর একটা ভুল করলে নেগেটিভ মার্কিং রয়েছে একটা। এখানে তুক্কা কোনো অপশানই নাই, যেটা জানবো সেটাই করব, তুক্কা মারলেই ভুল আছে। তুমি যদি একটা কোশ্চেন ভুল করো তোমার তিন নম্বর তো নেগেটিভ যাবে এবং একটা এক নম্বর এক্সট্রা যাবে, মানে টোটালি তোমার চার নম্বর চলে যাবে। তুক্কা বেশি মারলে তুমি মেরিট থেকে এমনি বাদ হয়ে যাবে। তাহলে যেটা জানবো সেটাই করব, এই অ্যাটিটিউডটা তোমার থাকতে হবে প্রথমেই, তা না হলে মুশকিল আছে। আর কীভাবে তুমি পড়বে, আমি জিকে এবং ইংলিশের জন্য বেস্ট স্ট্র্যাটেজি বানিয়ে দিয়েছি, প্রিভিয়াস ইয়ার ডিপ অ্যানালিসিস করে বানিয়েছি, তুমি দেখো, ওটা ফলো করো, আর তুমি মক টেস্টে তুমি রেজাল্ট পাবে। তুমি ভিডিওগুলো চেক করে নাও, ইউটিউব চ্যানেলে আছে। চলো দেখি যে প্রিভিয়াস ইয়ার ভ্যাকেন্সি কী মতো ছিল ওয়েস্ট বেঙ্গলে। দু হাজার চব্বিশ সালে ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি ছিল হাজার সাতষট্টিটা, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলের জন্য। তার মধ্যে হাওয়ালদার পোস্টে বেশি ভ্যাকেন্সি ছিল, হাওয়ালদার পোস্টে ছিল পাঁচশো তিরানব্বইটা ভ্যাকেন্সি, আর এমটিএস পোস্টে ছিল চারশো চুয়াত্তরটা, ঠিক আছে। অন্যান্য স্টেটের তুলনায় ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সি ভালোই ছিল। টোটাল এমটি হাওয়ালদারের ভ্যাকেন্সি বেশি ছিল, তাই হাওয়ালদারের কাট অফও এর আগে বছর কম গেছে। এবার দেখা যাক কী মতো ভ্যাকেন্সি দেয়। তাও একটা এস্টিমেট আইডিয়া যেটা করতে পারি প্রিভিয়াস ইয়ার দেখে, সেটা হচ্ছে এক্সপেক্টেড ভ্যাকেন্সি সাড়ে ছশো থেকে সাতশো থাকতে পারে এমটিএস এর জন্য, আঠারো থেকে পঁচিশ বছরের জন্য, ঠিক আছে। আর এক্সট্রা হচ্ছে দেড়শো থেকে দুশো ভ্যাকেন্সি হতে পারে আঠারো থেকে সাতাশ বছরের জন্য। আর হাওয়ালদারের পোস্টের জন্য এক্সট্রা আরও ভ্যাকেন্সি এতেই অ্যাড থাকবে, ঠিক আছে। তো টোটাল ভ্যাকেন্সি আমরা যদি দেখি ওয়েস্ট বেঙ্গলের জন্য, তা আমাদের হতে পারে আটশো থেকে নশো ভ্যাকেন্সি। এর বেশি ভ্যাকেন্সি থাকলে তো আরও ভালো আছে, কিন্তু এস্টিমেট আটশো থেকে নশো, এর বেশি খুব বেশি হলে বারোশো ভ্যাকেন্সি হবে, আর না হলে ওর বেশি ভ্যাকেন্সি তো পসিবল নাই, কারণ ভ্যাকেন্সি তো বেশি আসে না। আর এখন পর্যন্ত তো ভ্যাকেন্সি দেয়নি এসএসসি। হাওয়ালদারের জন্য দিয়েছে এক হাজার, তো হাওয়ালদারের জন্য এক হাজার দিয়েছে, তো ওয়েস্ট বেঙ্গলের জন্য একটা এস্টিমেট লাগাতে পারো খুব বেশি কত ভ্যাকেন্সি হবে, একশো থেকে দেড়শো, খুব বেশি একশো থেকে দেড়শো নাও হতে পারে যদি এমটিএস এর পোস্ট কম থাকে। তাহলে আমরা একটা এস্টিমেট আইডিয়া লাগাতে পারবো এক হাজার প্লাস ভ্যাকেন্সি থাকতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবার দু হাজার পঁচিশের জন্য, ঠিক আছে। এই এক হাজার পোস্টকেই টার্গেট করে আমাদেরকে পড়তে হবে, আর সেই হিসাবেই কাট অফ হয়ে যাবে। এর আগের বছর তো কাট অফ হাই গেছে, এবার কাট অফ কী মতো যায় সেটা দেখতে হবে। প্রিভিয়াস ইয়ার এর আগের বছরের কাট অফটা আমরা চেক করি একবার কী মতো কাট অফ গেছিলো। এসএসসি এমটিএস দু হাজার চব্বিশের কাট অফ হচ্ছে, এই দেখো এসএসসি এমটিএস চব্বিশে আঠেরো থেকে পঁচিশ বছরের জন্য কাট অফ গেছে জেনারেল একশো আঠাশ, ওবিসি গেছিলো একশো বত্রিশ, এসসি একশো আঠাশ, এসটি একশো বাইশ এবং ইডব্লিউএস একশো ছাব্বিশ। মানে সবার কাট অফ হাই গেছে, কারো কাট অফ যে কম আছে কারো কাট অফ কম নেই। তোমাকে মিনিমাম দেখো হাওলদারে প্রথমে দেখে নিচ্ছি যে হাওলদার পোস্টে গেছে কাট অফ কলকাতা সিএতে একশো আঠারো, ঠিক আছে, আর ইউআর একশো আঠারো, ওবিসি একশো বত্রিশ, ওই সেম কলকাতা কাস্টামসে গেছে একশো আঠারো ইউআর এর জন্য, ঠিক আছে। তো আমাদেরকে টার্গেট রাখতে হবে, দেখো it means target হবে আমাদের একশো তিরিশ প্লাস, একশো তিরিশ একশো পঁয়ত্রিশ, মানে মিনিমাম নিজের ক্যাটাগরিতে এর আগের বছর যতটা কাট অফ গেছে তার থেকে আমাদেরকে মিনিমাম পাঁচ নম্বর বেশি কাট অফ রাখতে টার্গেট করে চলতে হবে। যেমন এসসিকে মিনিমাম টার্গেট হবে একশো বত্রিশ, এসটি একশো পঁচিশ, ইউআর এর মিনিমাম একশো কুড়ি প্লাস যে কোনো সময় রাখতে হবে হাওয়ালদারের জন্য। আমাদেরকে প্রিভিয়াস ইয়ার যত কাট অফ গেছিলো নিজের ক্যাটাগরি থেকে তার থেকে সবসময় বেশি পাঁচ নম্বর প্লাস রাখতে হবে টার্গেট, কারণ এমটিএস খুব একটা টাফ এক্সাম হয়ে গেছে বর্তমানে। নাম তো আছে শুধু টেন্থ প্লাস, কিন্তু এই পরীক্ষায় সিজিএল এর ছেলে ম্যাক্সিমাম সিজিএল এর ছেলে বসে, তাই এত কম্পিটিশান বেশি। কোশ্চেন সিজিএল মেন্স যেটা ইংলিশের কোশ্চেন থাকে সেই কোশ্চেন এমটিএসে থাকে, এমটিএস এর কোশ্চেন থেকে প্র্যাকটিস করে সিজিএল এর ছেলেরা। কম্পিটিশান খুব বেশি, তো পড়তেও হবে খুব বেশি সিলেকশন নিতে হলে। আর দেখো পোস্টে যেটা কথা হচ্ছে, পোস্ট একটা আসতে পারে হাজার থাকুক, বারোশো থাকুক, या দু হাজার থাকুক, টার্গেট তোমার থাকতে হবে যে আমার একটা পোস্ট চাই।
একটা পোস্ট তোমাকে চাই, এই সেই অ্যাটিটিউডে পড়তে হবে যে হ্যাঁ, যে একটা পোস্ট থাকুক, তোমার পোস্ট এক হাজার থাকুক, পাঁচশো থাকুক, যতটা থাকুক, সেটার দেখে তোমার কিছু হবে না। তোমার টার্গেট থাকতে হবে যে আমার একটা পোস্ট আছে, সেই অ্যাটিটিউডে পড়াশোনা করো, তাহলেই কোনো অপশান আছে। কারণ বর্তমানে যা কম্পিটিশান আছে, যেমন এখন এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা হয়েছে, সেই হাই লেভেলের পরীক্ষা, ঠিক আছে? টার্গেট থাকতে হবে যে আমার একটা পোস্ট আছে, ঠিক আছে, তাছাড়া আর কিছু তোমার দেখার দরকার নেই। তো সেই হিসাবে পড়াশোনা করো, তাহলেই তোমার চান্সটা হবে মেরিট লিস্টে নাম আসার। আমি জিকে এবং ইংলিশের জন্য স্ট্র্যাটেজি ভিডিও দিয়েছি, দেখে নাও তোমরা, চ্যানেলেই আছে। আমি সেটা পিওয়াই কিউ ভালো অ্যানালিসিস করে দিয়েছি, ঠিক আছে, এমনি উঠিয়ে কোনো দিয়ে দেইনি, তুমি চাইলে চেক করে দেখে নিতে পারো। ইন ডিটেলসে দিয়েছি যে কোন টপিক থেকে, টপিকের ডিপে গিয়ে, যেমন মডার্ন হিস্ট্রি আছে, মডার্ন হিস্ট্রির কোন টপিক থেকে বেশি কোশ্চেন আছে, সেই হিসাবে অ্যানালিসিস করে দেওয়া আছে, ঠিক আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। And lastly thank you.